বিশ্বব্যাপী মানব পাচার বিরোধী কার্যক্রমে ভূমিকা রাখায় এবার আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের মর্যাদাপূর্ণ ট্রাফিকিং ইন পার্সন টিআইপি হিরো অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন বাংলাদেশি আলামিন নয়ন। সোমবার মানব পাচার বিষয়ক ২০২৪ সালের রিপোর্ট প্রকাশ করে তার হাতে এ অ্যাওয়ার্ড তুলে দেন স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিনকেন। এ সময় মানব পাচার রোধে নয়নের বীরত্বপূর্ণ ভূমিকার প্রশংসা করেন তিনি। দক্ষিণ এশিয়ার একমাত্র ব্যক্তি হিসেবে চলতি বছর এ পুরস্কার পেলেন আল আমিন নয়ন।
সোমবার স্টেট ডিপার্টমেন্টের বার্ষিক মানব পাচার বিষয়ক প্রতিবেদন প্রকাশ করা হয়। একই সাথে ঘোষণা করা হয় চলতি বছরের trafficking in person hero award. গত ২০ বছর ধরে বিশ্বব্যাপী মানব পাচার রোধে বিশেষ অবদান রাখায় ১৭০ জন সরকারি কর্মকর্তা, আইন প্রয়োগকারী সংস্থার সদস্য, আইনজীবী, সমাজকর্মী ও বেসরকারি উন্নয়ন সংস্থার প্রতিনিধিদের এই পুরস্কার দেওয়া হয়। বিশ্বব্যাপী মানবাধিকার এবং আইনের শাসন প্রতিষ্ঠা করতে ২০০৪ সাল থেকে স্টেট ডিপার্টমেন্ট মর্যাদাপূর্ণ এই অ্যাওয়ার্ডটি দিয়ে আসছে। ২০০৯ সাল থেকে অ্যাওয়ার্ড বিজয়ীদের ওয়াশিংটনে সশরীরে আমন্ত্রণ জানানো হয়, যেখানে এই কঠিন লড়াইয়ে অনেকে নিজের জীবন বিপন্ন করে কিভাবে মানবতার সেবায় কাজ করেন তা তুলে ধরেন। চলতি বছর দক্ষিণ এশিয়ার একমাত্র প্রতিনিধি হিসেবে এই অ্যাওয়ার্ড পেয়েছেন বাংলাদেশের আল আমিন নয়ন। এছাড়া Kenya, Mali, Philippines, Serbia, Spain, Suriname, Bolivia এবং ইরাকের একজন সহ মোট ৯ জন ২০২৪ সালে টিআইপি হিরোর স্বীকৃতি পেয়েছেন।
Al Amin Noyon from Bangladesh in
এই সময় স্টেট সেক্রেটারি বলেন, সারা বিশ্ব থেকে নির্বাচিত করা হয়েছে ৯ টিআইপি হিরোকে। আমাদের এই বীরেরাই সারা বিশ্বের মানুষের জীবনে ব্যাপক পরিবর্তন এনেছেন।
We honor Noyon as one of our TIP heroes. His story is a testament to the extraordinary resilience.
প্রবাসীদের বন্ধু হিসেবে পরিচিত নয়ন বাংলাদেশের বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাকের মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারের ব্যবস্থাপক হিসেবে বিদেশ ফেরত ও পাচারের শিকার অন্তত ৩৪,০০০ মানুষকে সহায়তা দিয়েছেন। ঢাকা বিমানবন্দরে বিদেশ ফেরত ও পাচারের শিকার মানুষদের সহায়তায় তিনি ভূমিকা রেখে আসছেন। এর আগে ২০০৭ সালে মালয়েশিয়ায় কাজ করতে গিয়ে তিনি নিজে পাচারের শিকার হয়েছিলেন। পুরস্কার পাওয়ার পর TBN24 টেলিভিশনের কাছে তাৎক্ষণিক নিজের অনুভূতি জানান নয়ন।
আজকের এই স্বীকৃতি সত্যি গর্বের এবং আনন্দের। এই স্বীকৃতি শুধু আমার না, এই স্বীকৃতি আমার দেশের। এবং এই কাজগুলো করতে গিয়ে নানা চড়াই উতরাই পার হতে হয়েছে এবং সবসময় আমাকে যে উৎসাহ অনুপ্রেরণা দিয়েছে আমার প্রতিষ্ঠান ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম এবং শরীফুল হাসান ভাই পিছে থেকে যে সাহসগুলো দিয়ে গেছে বলেই আজকে এই মানব পাচার শিকার সার্ভাইভারদের পাশে দাঁড়াতে পেরেছি এবং তাদেরকে নতুন স্বপ্ন দেখিয়েছি এবং তাদেরকে নতুন করে বাঁচার পথ দেখিয়েছি। যে কারণে আজকে আমার কে আমেরিকান সরকার যে স্বীকৃতি দিয়েছে, সত্যি আমি খুবই আনন্দিত।
বাংলাদেশে মানব পাচারের শিকার ব্যক্তিদের নিয়ে কাজ করা সবচেয়ে বড় নেটওয়ার্ক অনির্বাণ সার্ভাইভাল ভয়েসের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন নয়ন। এই কাজ করতে গিয়ে ২০২৩ সালের ডিসেম্বর মাসে তার বিরুদ্ধে একটি হয়রানিমূলক মামলা করা হয়। এক দশক আগে ইরাক থেকে পাচারের শিকার কয়েকজনকে উদ্ধারের ঘটনায় আসামিরা এই মামলা করে। Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।